তেল ছাড়া জলপাইয়ের লোভনীয় আচার। চলো আজকে এটা কিভাবে বানালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে দেখো একটা ছুরি দিয়ে জলপাইগুলোর পুরো জল শুকিয়ে নিয়ে এরকম সরু সরু করে কাটতে হবে। দেন এই জলপাইগুলো চিনি দিয়ে ভালো করে আর সঙ্গে একটু ভিনিগার দিয়ে মাখিয়ে ওই 10-15 মিনিট মতন রাখতে হবে। তো আমি রেখে দিলাম। আর ওপাশে একটা ভাজা মশলা করব, জাস্ট ততক্ষণ মিশিয়ে রাখলেই হবে। এখানে নিয়েছি গোটা ধনে, শুকনো লঙ্কা, মৌরি, দুটো তেজপাতা আর গোটা জিরে। এবার কড়াইতে প্রথমে শুকনো লঙ্কা দিলাম, একটু শুকনো লঙ্কাটা বেশি টাইম লাগে ওই জন্য। তারপরে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিলাম গোটা ধনে, গোটা মৌরি, সব শেষে দেব হলো জিরে। তো দিয়ে ভালো করে হালকা ভেজে নিয়েই নামিয়ে নেব। মশলাটা পুড়ে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না। তারপরে দেখো মিক্সিতে দিয়ে একদম আধ ভাঙা করে মশলাটা করে নিয়েছি। এরপরে দেখো খালি কড়াই গরম করেই সেই মাখানো জলপাইটা দিয়ে দিলাম। আমি কিন্তু আজকের আচারে কোনো তেল ইউজ করিনি, আর আচারটা যাতে বেশি দিন ভালো থাকে, নষ্ট না হয়, ওই জন্যেই কিন্তু ভিনিগার দেওয়া হয়েছে। তো ভিনিগার দিলে আচার বা অনেক রকম জিনিসই অনেক দিন ভালো থাকে। তো দেখো দেওয়ার সাথে সাথে চিনিটা গলে গেছে, এখানে ব্রাউন সুগার দিয়েছিলাম আমি। তারপরে দেখো স্বাদ মতো লবণ, হলুদ, হলুদটা খুব অল্প দিতে হবে, আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে এটা দিয়ে ভালো করে মাখিয়ে আমি ঢেকে দেব। ঢেকে দেওয়ার আগে ওই যে ভাজা মশলাটা বানিয়ে নিয়েছিলাম সবটা দেব না, জাস্ট 2 চামচ মতো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম। দেখো ঢাকনা খুললেই দেখতে পাচ্ছ কতটা বেড়ে গেছে। এর মধ্যে কিন্তু এক ফোঁটা আমি জল দেব না, আচারে জল দিলে না সেটা বেশি দিন ভালো থাকে না। তো দেখো বেশ খানিকক্ষণ এভাবেই অল্প অল্প মানে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রান্নাটা করতে হবে। তো অনেকক্ষণ টাইম লাগবে, ধৈর্য ধরে এই রান্নাটা করতে হবে। তো ঢাকা চাপা দিয়ে দিয়েই রান্নাটা কমপ্লিট করে নিলাম। এখন দেখো নামানোর আগে আরও এক চামচ ভাজা মশলা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। এরপরে দেখো তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, পুরো গ্লাস ফিনিশ, মানে এত সুন্দর এই জলপাইয়ের আচারটা। আর তার আগে আমি মিষ্টিটা চেক করেছিলাম, একদম পারফেক্টই আছে। আমার এখানে 500 গ্রাম জলপাই আমি এক বাটি চিনি দিয়েছি, তো একদম পারফেক্ট। দেখো সুসেদ্ধ হয়ে গেছে, কোনো জল লাগেনি। আর এবারে দেখো আমি একটা কাচের বয়াম নিয়ে নিয়েছি, এই বয়ামে জলপাইগুলো ভরে নেব। আর এটা আমি অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবো। তো এই যে হলো ফাইনাল লুক আমার জলপাইয়ের আচারের। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর কারা কারা জলপাইয়ের আচার খেতে ভালোবাসো সেটাও জানিও। Bye bye.